আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেশের অনেক রক্তের বিনিময়ে অনেক ঝড়ঝাপটার পরে এখনও চতুর্দিকে চলছে অরাজকতা। জানি না আল্লাহ কি এইভাবে কতদিন দেশটাকে শান্তি রাখবে, শান্তি করবে। দোয়া করি তাড়াতাড়ি দেশে শান্তি ফিরে আসুক। ঢাকা যেতে পারতেছি না, আম্মা অসুস্থ, তারপরেও তো খেতে হবে, রান্না বান্না করতে হবে। খাচ্ছি, রান্না করছি। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। আম্মাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। তো রান্না করতেছি আজকে। আমার ছেলের আবার এই বেগুন ভাজি খুব প্রিয়। সে কোত্থেকে বেগুন ভাজি খাওয়া শিখলো কে জানে। আমাকে বলতেছে, "আম্মু, একটু বেগুন ভাজি করো।" বেগুন ভাজি আর একটু মুরগির মাংস রান্না করব। আর শুক্রবার মানেই আমার কাছে একটু ঈদ ঈদ মনে হয়। শুক্রবারে আমি একটু মাংস রান্না করি। শুক্রবারটা আমাদের জন্য জুমার দিন, ঈদের দিন, এই দিনটায় আমরা একটু, আমি বিশেষ করে সব সময় না, মোটামুটি বেশিরভাগ সময় একটু মাংসটা রান্না করি। মাংস রান্না করতেছি আজকে, কিন্তু মনটা গিয়ে গেছে ঢাকা, মন টন কিছুই ভালো না। দেখি আল্লাহ কি করে, এক ফাঁকে কখন দৌড় দিতে পারি, কোন মুহূর্তে। বিসমিল্লাহ। হয়ে গেছে। মাংস আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, আমি একটু ঝাল পছন্দ করি। তো বাচ্চা কাচ্চারা, মাহাদো, আমার মাহাদো মোটামুটি আল্লাহর রহমতে ঝাল খেতে পারে, আর অয়নও ঝাল খেতে পছন্দ করে। মোটামুটি ঝাল খাই আমরা মা মেয়েরা। আজকে যেহেতু ফার্মের মুরগি রান্না করতেছি, ফার্মের মুরগির সাথে সাথেই আলুটা দিতে হয়, কারণ আমি অনেকদিন যাবত ফার্মের মুরগি খাচ্ছি না, আমার খেতে মন চাইতেছে। বাদন আব্বু থাকলে কিন্তু আবার ফার্মের মুরগি খাওয়া যায় না, উনি আবার ফার্মের মুরগি পছন্দ করে না, যার জন্য আমি ইচ্ছা থাকলেও খেতে পারি না। আমার আবার ভালো লাগে, আমার আবার কোনো কিছু তো বাছাবাছি নাই, হাঁস, মুরগি, গরু, ছাগল, ফার্ম যাই দেয় সেটাই খাই আমি। আমার খাবার দাবার নিয়ে কোনো বাধ্যবাধকতা নাই, খাবার দাবারের কোনো রেজিস্ট্রেশন নাই। আমার যখন যেটা ভালো লাগে সেটাই খাই, যখন যেরকম।
তো রান্নাটা মোটামুটি বসাই দিলাম, হতে থাক। এদিকে বেগুন ভাজি আর মুড়ি রান্না করবো, বেশি বেশি করবো না, শুধু কারণ এত রান্নাও খাওয়া হয় না। আমার সেরকম মাংস মুরগি কেউ খায় না, সে এক তরকারি, তার এক তরকারি পছন্দ। মাংসটা কষুক। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।